গ্রীষ্মের দিনে এই ভোরবেলাটাই ভালো লাগে। তো আজকে আমরা সারা রাত ছাদে শুয়েছিলাম, প্রচণ্ড গরম, নিচে শোয়া যাচ্ছিল না, সেই জন্য ছাদে শুয়েছিলাম। আর ছাদে থেকে শুয়ে যখন উঠলাম সকালবেলায়, তখন এই যে একটুখানি ক্যাপচার করলাম সকালের সূর্যোদয়টা। কেমন লাগছে অবশ্যই জানাবে। গুড মর্নিং বন্ধুরা, আমি ঝুমা, তোমরা দেখছো creation of Jhuma. Creation of Jhuma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজছে সকাল 6টা। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি এবং আনন্দে আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ শুরু করে দিয়েছি। আর এই যে সেদিনকে একবার ঘাসগুলো তুলছিলাম, দেখলে কিছু কিছু ঘাস রয়ে গেছিলো, সেই জন্য ঘাসগুলোকে আমি যখনই ঝাঁটা দিই তখনই তুলে ফেলার চেষ্টা করি, যাতে সেটা আর বড় না হয়ে ওঠে। তো ঝাঁটা দিচ্ছি, আর কত পরিমাণে ধুলো সেদিন তো দেখলে তোমরা যে উঠোনটা আমি ভালো করে জল দিয়ে পরিষ্কার করলাম, আবার যে কে সেই মানে খুব ধুলো হয় আমাদের এদিকে। সেই জন্য ভাবলাম আজকে শুধু ঝাঁটা দিয়ে রেখে দেবো, আজ আর জল দিয়ে ধোবো না, কালকে সকালে উঠোনটা আবার ধুয়ে দেবো জল দিয়ে। বাড়ির বড়রা বলে লক্ষ্মীশ্রী বাড়িতে তখনই আসে যখনই ঘর দোয়ার ভালো করে পরিষ্কার রাখা হয়। আর সকালে ঘুম থেকে উঠেই যদি দরজায় জল দেওয়া হয় তাহলেই লক্ষ্মীশ্রী ঘরে থাকে, তাহলেই লক্ষ্মী ঘরে থাকে। তো সেই মতো আমি প্রতিদিন দরজাতে জল দিয়ে থাকি। তোমরা তো দেখো, তোমাদেরকে প্রায় দিনই আমি ভিডিওতে দেখাই যে আমি প্রতিদিন দোরগোড়ায় জল দিচ্ছি। তো সকালে জল যখন চলেই আসে তখন জল তুলতে বেশি কষ্টও হয় না, আর বাড়ির দিক থেকেও জল আনতে হয় না, সামনেই যখন জলটা থাকে সেই জন্য দরজাতে আমি দিয়েই থাকি। আজকে বাসন অনেকগুলো হয়েছে, কিন্তু এখন তাড়াহুড়োতে আমার একদম মাজবার সময় নেই। শুধুমাত্র যে ভাত চাপাবো, ভাতের হাঁড়িটা ধুয়ে নিলাম, আর দুটো থালা ছেলে আর তোমাদের দাদাভাই খাবে। তো যেহেতু ওদেরকে নিজে বেড়ে খেতে হয়, ওরা বাসনটা ধুতে পারবে না, আমি ওই কটা ধুয়ে দিয়ে গেলাম। আর কি হয়েছে বলো তো, সকালে যে তোমাদেরকে বললাম না যে আমি রাত্রে শুয়েছিলাম ছাদে, তো সেই জন্য এই শতরঞ্জিটা ছাদেই মানে পাতা ছিল। তোমাদের দাদাভাই যখন ঘুম থেকে উঠেছে তখন ছাদ থেকে আবার নিয়ে এসেছে, তো সেটা আবার গুছিয়ে রেখে দিলাম, কারণ আবার রাতে প্রয়োজন পড়বে, কারণ যা পরিমাণ গরম পড়ছে এই গরমে আমি তো ফ্যানের হাওয়াতে একদম ঘুমোতে পারছি না, আর কারেন্ট যাচ্ছে খুব এখন সেই রকম। যাই হোক, দেখো কতগুলো কাচারও ভিজিয়ে রেখেছিলাম, বেশি কিছু না, কিছুটা ছিল, ছেলে জামা প্যান্ট ছিল, আর তোমাদের দাদাভাই দু একটা গেঞ্জি ছিল, ডাস্টারগুলো ছিল, এই মতো সব জিনিসগুলো ছিল। আর কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, তারপরে আমি একবারে চানটাও করে নিয়েছি, কারণ রান্না করতে আমার একটু টাইমেই লাগবে, আর সব কাজ আজকে হয়ে গেছে, তারপরে রান্নাটা হবে, আবার এক্ষুনি আমাকে বেরিয়ে যেতে হবে।
তো বেরোতে হবে এই যে 8টা সাড়ে 8টার মধ্যেই বেরিয়ে যাবো, তার আগে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে। সেই জন্য কী করলাম আমি, যে ঠাকুরকে আগে জল দিয়ে নিলাম, মানে সংসারের সমস্ত কাজ আমি আগে চুকিয়ে নিলাম। এবার রান্নাটা আর শুধু যাওয়া, এই দুটো কাজ থাকলেই আমার হয়ে যাবে। তো সেজন্য আমি রান্নাটা করব। আর কি করব, সকালে যখন ঘুম থেকে উঠলাম চিন্তাই করছিলাম কি করব, একটাও সবজি ছিল না বাড়িতে। আসলে কি হচ্ছে বলো তো, সবজিগুলো তোমার দাদাভাই কিনে আনছে আর সব পেকে যাচ্ছে, ফ্রিজ নেই, ফ্রিজ না থাকলে যা হয় আর কি। তাও তো আমি জলের মধ্যে বসিয়ে কিছু কিছু জিনিস রাখছি, সব জিনিস তো আর রাখা হয় না। তাই যখন চাষিরা সকালবেলায় পেরোচ্ছিল রাস্তা দিয়ে, তখন তোমাদের দাদাভাই নিয়ে নিয়েছে শাক আর নিয়ে নিয়েছে খেড়ো, তো ঢ্যাঁড়সও নিয়ে নিয়েছে। তো আজকে ভাবছি খেড়ো সবজি হবে আর ডাল হবে আর হবে শাক ভাজা। শাকটা আমি করতাম না, শাকটা যখন সকালবেলায় আমার খুব তাড়াহুড়ো থাকে না, আমি সেদিন শাকটা করি না। আর সকালে শাকটা যদি নিয়ে রেখে দেওয়া হয় তাহলে আমি রাতের দিকে বেছে রাখি, তবে আমি সকালে রান্না করতে পারি তারপরের দিন। তো এরকমভাবে আমাকে নিয়ম আর রুটিন মেনেই চলে যেতে হয়, তবে আমি কাজগুলো সব সম্পূর্ণ করে উঠতে পারি। দেখো রান্নাটা তো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে আমি নিয়ে নিয়েছি মাড় ভাত আর আলু সেদ্ধ, সাথে আছে চাটনি। তো মাড় ভাত আলু সেদ্ধটা আমার আজকে খেতে মন হলো, সবজি কিচ্ছু খাইনি, রান্না করেছি সবই কিন্তু কিচ্ছু খাইনি, ভালো লাগছে না গরমে খেতে। আর দেখো কেমন আমি মুখের মধ্যে বেঁধে ছেঁধে একেবারে রেডি হয়ে গেছি, এবার আমি বেরোবো। মুখের মধ্যে যদি এটা না বাঁধি না তাহলে তাপটা প্রচণ্ড মুখে লাগে, আর এত গরম সহ্য করা যাচ্ছে না, ট্রামে বাসে করে সেই যেতে হবে। চলে এসেছি আমি।
তো এইমাত্র এলাম, এখন বাজছে 10টা। আর বেরিয়েছি বাড়ি থেকে অনেকক্ষণ আগে, কিন্তু গাড়ির জন্য দেরি হলো, বাসের জন্য আসতে। তো এলাম, একটুখানি বসি, তারপরে আবার কাজে লাগবো। প্রচণ্ড গরম, বাইরের রোদ্দুরটা তো তোমাদেরকে দেখালাম যে কত পরিমাণে বাইরে রোদ্দুর হয়ে আছে। আর এই রোদে ট্রামে বাসে করে আসা খুবই কষ্টকর ব্যাপার।
তোমাদেরকে আসা যাওয়া দুটোই দেখিয়ে দিলাম। আর তারপরে দেখো আমার অবস্থা একদম খারাপ, আমি এসে পরে কিন্তু এখনও পর্যন্ত চেঞ্জ করিনি। আর দেখো বাসন নিয়ে বসে পড়েছি, প্রচুর বাসন ছিল, তো বাসনগুলো আগে ধুয়ে নিলাম, স্নান করে একেবারে ঠাকুরকে সন্ধে দিয়ে জল দিয়ে ঠাকুরকে তারপরে চলে এসেছি রান্নার দিকে। আর আমাদের তো একটাই কাজ, তো তাড়াহুড়ো করে রান্না না করলে ছেলে খেতেও পাবে না। আর সেই সকালে নিজের হাতে বেড়ে খাই বলো, আর সন্ধ্যাবেলা এসে যদি আমি না দিই না তো খুব খারাপও লাগে আমার একটা। তো যাই হোক, এখানে সব সবজি হচ্ছে বরবটি, মূলো, বেগুন, আলু দিয়ে সবজি। আর এখানে হয়ে গেছে গরম গরম রুটি। আর রুটিটা একেবারে হটপটে রেখে দিচ্ছি, নাহলে ঠান্ডা হয়ে যাবে এক্ষুনি। আর কদিন পরেই বেশ আমি রুটিটা করলাম, বেশ কিছুদিন হলো এই রুটি আমি করিনি, ভাতেই খাচ্ছিলো। তো আজ ভাবলাম না একটু রুটিটা করে দিই, আর আমারও খুব খিদে পেয়েছে। তো সন্ধ্যেবেলায় আমরা তিনজনেই এখন রুটি খাবো, তারপর রাতে যে যাই খাই খাবো দেখে নেবো। তো সেজন্য রুটিটা আরও বেশি করে করা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তো যদি আমার ভিডিওর কোনো পার্ট ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্ট অবশ্যই করবে, কারণ তোমাদের একটা ছোট্ট কমেন্ট আমার কাজের প্রেরণা অনেক বাড়িয়ে তোলে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। চলো টাটা।